হুম।
বিলম্ব ফল বিলম্ব ফল একটি
বুঝিনি।
গরমকে অথবা গ্রীষ্মকালে এই ফলটা সবচেয়ে বেশি ধরে থাকে গাছে।
ওইটা বলে বুড়ো ধরছে, তার মশাই কামড়াইলো কেমনে?
এই গাছকে এই ফলকে একবার সবগুলো উপর থেকে নিচ পর্যন্ত বা প্রত্যেকটা জায়গায় এই ফল ধরে থাকে।
সেরে গেছে, সেরে গেছে।
বিশেষ করে ডালে ডালে আছে আছে একটি ভিটামিন সি সমৃদ্ধ এই ফল।
দেখা যায় না, কেমন ধরা যায় না।
এটি দেখতে কিন্তু অনেকটাই আঙ্গুর ফলের মতো।
পাহাড় যে মশারি ছাড়তো না,
এটাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। বিশেষ করে যারা টক প্রেমী আছে তাদের জন্য এই ফলটা খুবই গুরুত্বপূর্ণ।
তো মশাই কেমন কামড়ে কামড়ালো?
এটা লেবুর থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। যাদের কাটা ঘা শুকায় না তারা যদি নিয়মিত এই বিলম্বী ফল খেয়ে থাকেন তাহলে কিন্তু ঘা সহজে তাড়াতাড়ি শুকিয়ে ওঠে।
বলছে একটা মশাই কেমন কামড়াইলো কেমনে?
এছাড়া এই গাছ কিন্তু বর্তমানে অর্থনৈতিকভাবেও চাষাবাদ করা হচ্ছে। অনেকেই বাজারে কিন্তু এই ফল কিনতে পাওয়া যায়। এবার ছোট বড় অনেক হয়, কিন্তু সাইজে যদি ভালো হয় তাহলে কিন্তু ভালো দাম পাওয়া যায়। এটি দেখতে কিন্তু পুরোটাই একেবারে আঙ্গুর ফলের মতো দেখতে।
সজীব ভাইয়ের আসতে কইছো?
দেখেন প্রত্যেকটা ডালি কিন্তু ঝোপা ঝোপা ধরে আছে, কি সুন্দর চমৎকার। এতে খুব সবুজ। বাংলাদেশে প্রায় উত্তর দক্ষিণ অঞ্চলকে এই ফলটা বেশি চাষাবাদ করে। তবে অর্থনৈতিকভাবে কিন্তু অনেকে চাষাবাদ কিন্তু খুব একটি সীমিত পরিসরে, কিন্তু অনেকেই কিন্তু এই গাছ তার বাড়ি আঙ্গিনাতে লাগিয়ে থাকেন, বাসা বাড়ির টবে লাগিয়ে থাকেন, তাহলে কিন্তু অনেকটাই টক জাতীয় ফলের চাহিদা পূরণ করতে পারবেন।
সে এসে উড়ে যেতে পারে না মানে? আরে তো ঘুরে যেতে পারে। কিন্তু সে এসে তো ঘুরে যেতে পারে, তার বউ না, সে এসে ঘুরে যেতে পারে।
এই ফলটাকে যখন গ্রীষ্ম থেকে শীতের শেষের দিকে যখন আসে, এটা ফাল্গুন মাসের শুরু থেকে এই গাছের ফল আসা শুরু করে।
ওই যে তারের ঠাই হাতের ময়লা, সে তার দিবে হলো ঠোঁটের ভিতর।
সেই ক্ষেত্রে প্রচুর পরিমাণ ফুল আসে, তখন এই গাছের চারিদিকে সামান্য একটু পানি, যদি পানি শুকনা থাকে বা মাটি যদি শুকনা থাকে তাহলে মাটিতে ভিজিয়ে দিতে হয়, তাছাড়া অন্য কিছু দেওয়ার প্রয়োজন নাই।
দেবো। ও, হুম,
কিন্তু খুব উপযুক্ত পরিসরে কিন্তু একটু পরিচর্যা করলেই কিন্তু একটা ভালো ফলন পাওয়া যায়। দেখেন এই গাছে কিন্তু খুব একটা পরিচর্যা করা না করলেও কিন্তু ভালো ফল আশা করা যায়।
হুম।
যদি কোনো প্রকার যেহেতু রোগ ব্যাধি সবচেয়ে এটা কম হয়। দেখেন এই গাছটা কিন্তু ঝোপা ঝোপা এই
বাড়ির সব কাজ হয়ে গেছে, আপনি কেমন দেখা যাচ্ছে? রং টং, জানালা মানালা পাল্লা সব কেমন দেখা যাচ্ছে?
প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকটা প্রায় ডালে ডালে ঝোপা ঝোপা দেখা যাচ্ছে।